হ্যাঁ গো রাধিকা দি, এবছর আমাদের ইলিশ উৎসব হবে তো, নাকি এবছরও বৃষ্টির কারণে সমস্তটা ভেস্তে যাবে? কি করে বলবো বলো বোন, সবই তো গ্রামের পুরুষ মানুষদের মতিগতি, ওদের কথার ওপরে তো চলে না, তাই ওরা যেটা ঠিক করবে সেটাই হবে। কিন্তু দিদি, এবছরও তো আগের বছরের মতো প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তাহলে তোমার কি মনে হয় গ্রামের পুরুষ মানুষরা এবছরও সম্মত হবে? গ্রামের সমস্ত পুরুষ মানুষের কথা তো বলিনি, বেশিরভাগ জনই তো ইলিশ উৎসবের পক্ষে, কিন্তু ওর মধ্যে কিছু মাতব্বর লোক আছে যারা মাঝখানে থেকে সমস্তটা কেঁচিয়ে দেয়। তুমি বলো বোন, এই ইলিশ উৎসব হলে কত লোকজন আসে আশেপাশে গ্রাম থেকে, আর যারা ইলিশ উৎসবের দোকান দিয়ে বসে তারা কম মুনাফা করে। হ্যাঁ দিদি, এবার আমাদের গ্রামের মেয়েদেরকে কোমর বেঁধে লাগতে হবে, না হলে এবছর যদি জোর জবরদস্তি না করা হয় তাহলে কিন্তু এবছরের নদীর পাড়ের ইলিশ উৎসব আর হবে না, এই বলে দিলাম। আচ্ছা কাকলি, আমার মাথায় না একটা পরিকল্পনা এসেছে, তুই বল তো পরিকল্পনাটা কেমন হবে? কি পরিকল্পনা দিদি, আমাকে খুলে বলো তো। এবছর নদীর পাড়ের ইলিশ উৎসবে যদি আমি আর তুই দুজনে মিলে গরম খিচুড়ি আর ইলিশ ভাজা বিক্রি করতে বসি তাহলে কেমন হবে? দারুণ হবে দিদি, একে বর্ষার আমেজ থাকবে, তার উপর কেউ যদি খিচুড়ি আর ইলিশ ভাজা পায় তাহলে খেয়েও মজা পাবে, আর আমাদেরও ইলিশ উৎসব দারুণভাবে কাটানো হবে। কিন্তু দিদি, স্কুল থেকে ছুটি কি পাওয়া যাবে? সে নিয়ে চিন্তা করতে হবে না, আমাদের প্রধান শিক্ষক মহাশয় তো যথেষ্ট ভালো মানুষ। ওনাকে যদি আমরা বুঝিয়ে বলি যে আমরা ইলিশ উৎসবের কদিন একটু তাড়াতাড়ি স্কুলে রান্নাবান্না করে দিয়ে যাব, তাহলে নিশ্চয়ই উনি না করবেন না। তাহলে তো খুব ভালোই হয়। আমাদের প্রধান শিক্ষক মহাশয় যদি আমাদেরকে সহযোগিতা করেন তাহলে তার থেকে ভালো জিনিস আর হতে পারে না। এখন দিদি, এ এখানে খিচুড়িটা মনে হচ্ছে হয়ে গেছে, চলো আমরা দুজনে খিচুড়িটা উনুন থেকে নামিয়ে নিই।
ওহে বামাচরণ, তোমার চাষবাসের কি অবস্থা? কেমন চলছে তোমার কাজকর্ম?
এই যে হরিপদদা, চাষবাস মোটামুটি চলছে, খুব একটা উন্নতি নেই, ওই আগের মতনই। হ্যাঁ, ওই তো কয়েক খণ্ড মাত্র জমি, হ্যাঁ, তাই দিয়েই সংসার করতে হয়। তা তোমার কি খবর বলো হরিপদদা?
আমারও সেই একই খবর, উন্নতির তেমন মুখ দেখছি না, তবে ওই কোনো রকমে চলে যাচ্ছে। নদী থেকে মাছ ধরে এনে আড়তদারদের কাছে বিক্রি করে ওই যে কটা টাকা মুনাফা হয় আর কি, সেটা দিয়েই সংসার চালাতে হয়।
আচ্ছা হরিপদদা, তুমি তো তোমার মাছগুলোকে নিজেই বাজারে বিক্রি করতে পারো, তাহলে তো তোমার মুনাফাটা একটু বেশি হবে।
না রে ভাই, সেটা করবার আর সময় কোথায় বল। আমি তো নদীতে মাছ ধরতে যাই সেই ভোর রাতে, তখন চারিদিকে অন্ধকার। তুই বল, সারাদিন খাটাখাটনি করে আবার যদি আমাকে ওই বাজারে মাছ বিক্রি করতে বসতে হয়, তাহলে আমার শরীর বইবে কি করে? এই যে জাল গুটিয়ে রাখছি, এবার নৌকার ঝোয়ের ভেতরে শুয়ে একটা আরামসে ঘুম দিতাম। <laughs>
তাও বটে হরিপদদা, আমার বলাটাও ভুল। আর তাও আমাদের গিন্নিরা ঘরে বসে থাকে না, স্কুলে রান্নাটা করে মাসের শেষে একটা টাকা ইনকাম করে এনে আমাদের যথেষ্ট উপকার করে। ওরা যদি না থাকতো তাহলে আমাদের মাথায় আরো চাপ বাড়তো।
তা যা বলেছিস। ভাগ্য করে তুই আর আমি একটা করে গিন্নি পেয়েছি। তুই ভাবতো, নিজের উদ্যোগে এমন কাজ গ্রামের আর কোন মেয়ে বউটা করে? আমাদের গিন্নিরা নিজের যোগ্যতায় সামনে এগিয়ে যাওয়ার জন্য সব সময় প্রস্তুত।
কিন্তু হরিপদদা, তুমি একটা কথা বলো, এভাবে আর চলে কদিন? আমাদের গিন্নিরা তো আমাদের থেকে যথেষ্ট পরিশ্রম করে। আ, মানে আমাদেরও তো অন্য কিছু করা দরকার। সারাদিনে এই একটা কাজ নিয়ে পড়ে থাকলে কি করে হয়? আমাদের গিন্নিরা যেমন যৌথভাবে কাজ করছে, আমাদেরও তেমনই যৌথভাবে কোনো একটা ব্যবসা করা দরকার দাদা।
আহ, তুই ঠিকই বলেছিস। আচ্ছা, তুই ভেবে দেখ দেখি আমাদের দুজনের কি ব্যবসা করলে সব থেকে ভালো হয়। আজকে দিনটা ভেবে তুই কালকে আমাকে জানাস, কেমন? তারপর ঠিক সময় মতো আমাদের ব্যবসার কাজে যুক্ত হয়ে যেতে হবে। গিন্নিদের সাথে কাঁধে কাঁধ লাগিয়ে পরিশ্রম করতে হবে, তবেই আমাদের সংসার আরও সুখের হবে।
তোমার ছেলে রাতুল কেমন আছে?
আমার ছেলে ভালোই আছে। তোর মেয়ে পারমিতা খুবই বুদ্ধিমতী মেয়ে শুনলাম, প্রত্যেক বছর ভালো রেজাল্ট করে। রাতুল বলছিল আমাদেরকে।
হ্যাঁ দাদা, রাতুল, পারমিতা আর আমাদের ওই জাফরদার ছেলে ঋষি, এরা শিক্ষিত হলে আমাদের গ্রামেরই উন্নতি হবে। ওরা বড় হয়ে নিশ্চয়ই আমাদের গ্রামের অনেক উন্নতি প্রকল্পে যোগদান করবে।
হ্যাঁ ভাই, তা যা বলেছ, ওরা শিক্ষিত হলে আমাদের গ্রামের মানুষেরই উন্নতি হবে।
ঠিক আছে দাদা, তুমি তাহলে জাল গুটিয়ে একটু ঘুম দিয়ে নাও, আর তোমাকে জ্বালাবো না। আমি বরং বাড়ি যাই, দেখি ওদিকে মেয়েটা কি করছে। তারপর তোমার সঙ্গে কালকে আমি কথা বলছি, কেমন?
আচ্ছা ঠিক আছে, আয় ভায়া। বাবু, কি করছেন? কেমন আছেন আপনি? আরে জাফর যে, তা কি খবর? হঠাৎ আমার বাড়িতে এ সময়? বাবু, আপনার সঙ্গে কিছু দরকার ছিল তো, তাই জন্যই আমি আপনার কাছে এলাম। দরকার? আমার সাথে তোমার আবার কি দরকার জাফর? বলো কি বলবে। বাবু, আসলে গত দু বছর ধরে নদীর পাড়ের ইলিশ উৎসবটা না হয়ে আমাদের গ্রামের সমূহ ক্ষতি করে ফেলেছে। সকল গ্রামবাসী প্রত্যেকে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাতে আমি কি করব? আমি কি ইচ্ছে করে ইলিশ উৎসব বন্ধ করেছি নাকি? প্রাকৃতিক দুর্যোগের কারণে নদীর পাড়ে ইলিশ উৎসব করা যায়নি, তাতে আমি কি করব? তাতে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে নাকি মানসিকভাবে ভেঙে পড়েছে, সেসব তো দেখবার বিষয় আমার নয়।
এ কি বলছেন বাবু আপনি? আপনি হলেন এই গ্রামের মাতব্বর। আপনি যা বলবেন এই গ্রামের মানুষেরা অক্ষরে অক্ষরে পালন করে চলবে। আপনি যদি একবার বলতেন যে ইলিশ উৎসব নদীর পাড়ে না হয়ে অন্য কোথাও হবে, তাহলে গ্রামবাসীরা সানন্দে সেই প্রস্তাবটাই গ্রহণ করত। কিন্তু একেবারেই ইলিশ উৎসব পরপর দু বছর বন্ধ হওয়াতে সকলে খুবই ভেঙে পড়েছে।
অতীতের কথা ভেবে তো আর লাভ নেই। এখন তুমি কি বলতে চাইছো স্পষ্ট করে বলো।
হ্যাঁ মাতব্বর মশাই, আপনার কাছে অনুরোধ নিয়ে এসেছি যাতে এবছর যে কোনো উপায়ে নদীর পাড়ে ইলিশ উৎসবটা পুনঃস্থাপন করা হয়।
কিন্তু এবছরও তো প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, এতে করে নদীর পাড়ে ইলিশ উৎসব কি করা যাবে?
মাতব্বর মশাই, আপনি গ্রামের মানুষের সদিচ্ছার কথা জানেন না। ওরা ঝড় বৃষ্টি বজ্রপাত যাই হোক না কেন নদীর পাড়ের ইলিশ উৎসবে কেউ না গিয়ে থাকতে পারবে না। এখন আপনি দয়া করে কিছু একটা ব্যবস্থা করুন।
গ্রামের মানুষেরা কি বলছে?
ইলিশ উৎসবকে তারা আবার দেখতে চাইছে। এইভাবে একটা গ্রামের ঐতিহ্য যে প্রাকৃতিক দুর্যোগের কারণে বন্ধ হয়ে যাবে সেটা তারা বুঝতে পারেনি। এবার কিছু একটা করুন।
ঠিক আছে জাফর, তুমি যখন এত করে বলছো আর গ্রামের মানুষেরও যখন সদিচ্ছা আছে, তখন আমি এবছর যে কোনোভাবেই নদীর পাড়ের ইলিশ উৎসব পুনরায় পুনঃস্থাপন করবার চেষ্টা করব। আমাদের হাতে আর কদিন সময় আছে বলো তো জাফর?
বেশি সময় তো নেই মাতব্বর মশাই, মাত্র পাঁচ দিন বাকি। এর মধ্যেই মেলা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে হবে, আশপাশের গ্রামের মানুষকেও ঘোষণা করে নিমন্ত্রণ করতে হবে। হাতে মাত্র পাঁচ দিন, এর মধ্যেই যা করবার আমাদেরকে করতে হবে।
হুম, ঠিক আছে জাফর, তুমি তাহলে এক কাজ করো, তুমি আগামীকালই কয়েকজন সঙ্গী জোগাড় করে আশেপাশের গ্রামগঞ্জে ঘোষণা করে দাও যে আমাদের গ্রামে এবছর ইলিশ উৎসবে তাদের সকলের নিমন্ত্রণ, সকলে যেন এই ইলিশ উৎসবে এসে যোগদান করে।
ঠিক আছে মাতব্বর মশাই, আমি কালই একজনকে নিয়ে গ্রামে ঘোষণা করে দিচ্ছি। এবছর ইলিশ উৎসব একদম জমে যাবে। তবে আমি এখন আসি মাতব্বর মশাই।
এই যে বাবা, তুমি আর কতক্ষণ এভাবে বসে থাকবে বলো তো? আমার তো রান্না হয়ে গেছে, তুমি খেয়ে নাও। সেই সকালে খেয়ে বেরিয়েছো, এখনো তোমার খিদে পায়নি? এদিকে দুপুর যে হয়ে গেল, তুমি খেয়ে একটু বিশ্রাম নাও।
না রে মা, তোর মাকে ছাড়া আমি কি খেতে পারি? তোর মা স্কুল থেকে ফিরুক, তারপর আমরা তিনজনে মিলে একসাথে বসে খাবো।
ওদিকে মা এলে কিন্তু আমাকে চেঁচাবে, বলবে তুই বাবাকে খেতে দিসনি কেন? তখন আমি কি বলবো?
<laughs> তোকে কিছু বলতে হবে না মা, যা বলবার আমি বলবো। এখন তুই আয়, আমার কাছে একটু বস দেখি।
না বাবা, তুমি যখন খাবেই না তাহলে তোমার কাছে এখন বসে থেকে লাভ নেই। আমার কিছু লেখা বাকি আছে এখনো। মা স্কুল থেকে না ফেরা পর্যন্ত আমি তাহলে তাড়াতাড়ি গিয়ে লেখাটা শেষ করে নিই। তুমি বসো।
আচ্ছা রে মা, তুই গিয়ে বরং লেখাটা শেষ করে নে। আরে জাফর যে, এসো এসো। তা এই দুপুরবেলায় আমার বাড়িতে হঠাৎ করে কি ব্যাপার বলো দেখি?
দাদা, একটা সুসংবাদ আছে, সেটাই তোমাকে দিতে এলাম। আর তার সাথে কিছু কাজও আছে, সেগুলো আমাদের সবাইকে মিলে করতে হবে।
বলো কি জাফর, সুখবর? তা কি সুখবর শুনি?
দাদা, এবছর আমাদের নদীর পাড়ের ইলিশ উৎসব আবার শুরু হতে চলেছে।
তাই নাকি? এ খবরটা কোথা থেকে পেলি তুই?
দাদা, আমি আজকে নিজে এই কিছুক্ষণ আগে আমাদের মাতব্বর আনোয়ার বাবুর বাড়িতে গিয়েছিলাম। অনেকক্ষণ ধরে কথাবার্তা বলে আনোয়ার বাবুকে আমি রাজি করালাম। গ্রামের মানুষের মনের কথা তাকে খুলে বললাম। বেশ অনেকক্ষণ ধরে কথাবার্তা বলবার পর অবশেষে তিনি রাজি হলেন।
বাহ জাফর, এর থেকে আনন্দের খবর আর কিছুই হয় না। তুই সত্যি এক দারুণ আনন্দের খবর দিলি রে। কি কাজ যেন বলছিলিস, বল আমাদেরকে কি করতে হবে, আমরা সবাই মিলে কাঁধে কাঁধ লাগিয়ে কাজ করব।
দাদা, আনোয়ার বাবু বলেছেন আমাদের গ্রামের কাউকে বে- সাথে নিয়ে পাশের গ্রামসহ অন্যান্য গ্রামে আমাদের নদীর পাড়ের ইলিশ উৎসবের ঘোষণা করে দিতে। তাই আমি ঠিক করেছি, কালকেই আমরা শুধু পাশের গ্রামে নয়, দূর দূরান্তের অনেক গ্রামেই আমাদের ইলিশ উৎসবের কথা ঘোষণা করে দেব, যাতে অনেক মানুষের আগমন হয় আমাদের ইলিশ উৎসবে। সকলে মিলে জমায়েত হলে দারুণ আনন্দ করা যাবে।
কথাটা তুই ভুল বলিসনি জাফর। ঠিক আছে, কালকে আমি খুব ভোরে জমি থেকে ফিরে এসে সূর্য উঠবার সাথে সাথেই দুজন মিলে বেরিয়ে পড়ব আমাদের নদীর পাড়ের ইলিশ উৎসবের কথা ঘোষণা করতে। সত্যি রে, আমার খুব আনন্দ হচ্ছে। তুই যদি না থাকতিস জাফর, তাহলে জানতাম না যে ইলিশ উৎসব আবার কবে থেকে শুরু হবে।
না দাদা, আমি আর কি করলাম বলো? গ্রামের মানুষের ইচ্ছের কথাটা আমি শুধু আমাদের মাতব্বর আনোয়ার বাবুর কাছে তুলে ধরেছি, তার থেকে বেশি তো কিছু করিনি। আর সত্যিই তো, গ্রামের একটা ঐতিহ্য ধীরে ধীরে এইভাবে শেষ হয়ে গেলে আমাদের গ্রামের আর কোনো মূল্য থাকবে, তুমি বলো?
অবশ্যই না। প্রয়োজনে আমাদের নাছোড়বান্দা হয়ে গ্রামের ঐতিহ্যকে সারা জীবন টিকিয়ে রাখতে হবে। না হলে আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের কাছ থেকে কি শিখবে বল দেখি? সারাদিনই কাজ, বাড়ি আর বাড়ি আর কাজ, এইসব করেই কি তারা জীবন পার করে দেবে? আর অন্য দিক থেকে দেখতে গেলে গ্রামের ঐতিহ্য শেষ হয়ে গেলে সেই গ্রামে মানুষের বসতিও ধীরে ধীরে কমে আসে, বুঝলি?
বাবা, আমি ঘর থেকে যে কথা শুনতে পেলাম সেটা কি সত্যি? সত্যি আমাদের গ্রামের ইলিশ উৎসব পুনরায় হতে চলেছে?
হ্যাঁ রে মা, আবার আমাদের ইলিশ উৎসব হতে চলেছে। যত দুর্যোগই আসুক না কেন, কোনো বাধাই আমরা মানব না। আমরা সকলে মিলে আমাদের ঐতিহ্য নদীর পাড়ের ইলিশ উৎসবকে টিকিয়ে রাখবই রাখবো।
কি মজা, কি মজা! আচ্ছা বাবা, আমি আমার বন্ধুদেরকে তাহলে আজকে বিকেলে খবরটা দিচ্ছি, তারা নিশ্চয়ই খবরটা শুনে খুব খুশি হবে। তা বন্ধুদেরকে কি খবর দেওয়া হবে শুনি? কি খবর শুনে তারা আনন্দিত হবে? মা, তুমি জানো আমাদের গ্রামের ইলিশ উৎসব আবার শুরু হতে চলেছে। এইমাত্র জাফর কাকা এসে বাবাকে বলে গেল। তাই নাকি? এ তো খুব দারুণ খবর। তাহলে শেষমেশ আমাদের নদীর পাড়ের ইলিশ উৎসব শুরু হতে চলেছে। এবারে আর কোনোভাবেই আমরা পিছু পা হব না, যত দুর্যোগই আসুক না কেন।
হ্যাঁ, সে আর বলতে, কালকে আমি আর জাফর দুজনে মিলে আশপাশের গ্রামে ঘোষণা করতে বেরুবো আমাদের গ্রামের ইলিশ উৎসবে সকলের নিমন্ত্রণের জন্য।
তাই নাকি? জানো, আজকে আমি আর রাধিকা স্কুলে রান্না করতে করতে এই আলোচনাই করছিলাম যে এবছর যা হোক করে আমাদের নদীর পাড়ের ইলিশ উৎসব করতেই হবে, এবং আমি আর রাধিকা স্কুল থেকে ছুটি নিয়ে সেখানে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজার দোকান বসাবো।
বাহ, এ তো দারুণ উদ্যোগ নিয়েছো তোমরা। হ্যাঁ গিন্নি, সত্যি কথা বলতে হরিপদ দাদার সঙ্গে আমি আজকে আলোচনা করছিলাম, তোমরা পরিশ্রমের দিক থেকে আমাদের দুজনকে ছাপিয়ে যাচ্ছ।
কি করব বলো, আমাদের দুজনের বসে থাকতে ভালো লাগে না, তাই জন্যই রাধিকার সাথে আমার এত মনের টান। আমাদের দুজনের সিদ্ধান্ত যেন একই রকম হয়। আচ্ছা, তুমি খেয়েছো? খাবে? বাবা, আমি বলে বলে ক্লান্ত হয়ে গেলাম। সে কোন সকালে বাবা খেয়েছে। বাবা সেই তোমার জন্য অপেক্ষারত হয়ে বসে আছে। তার মধ্যিখানেই তো জাফর কাকা এলো। সে কি, তুমি এখনো খাওনি? চলো এক্ষুনি তুমি খেয়ে নেবে, চলো।
আরে গিন্নি, শুধু আমি কেন, আমরা তিনজনেই এরপর খেতে বসবো। <laughs>
শুনুন শুনুন শুনুন, গ্রামবাসীরা সকলে মন দিয়ে শুনুন। এবছর আমাদের গ্রামে নদীর পাড়ের ইলিশ উৎসব আবার পুনরায় শুরু হতে চলেছে। যত দুর্যোগ, যত ঝড় ঝঞ্ঝাই আসুক না কেন, এই উৎসব হবেই হবে। আপনাদের সকলকে সেই উৎসবে আমন্ত্রণ করতে এলাম। আপনারা সকলেই ইলিশ উৎসবে যোগদান করে আমাদের এই নদীর পাড়ের ইলিশ উৎসবকে আরও সাফল্যমণ্ডিত করে তুলবেন।
এটা কি শুনছি জাফর? এটা কি সত্যি? মানে আমাদের মাতব্বর মশাইয়ের অনুমতি আছে তো?
আরে হরিপদ দাদা, জাফর একাই আমাদের গ্রামবাসীর তরফ থেকে মাতব্বর মশাইয়ের সাথে কথা বলে আমাদের গ্রামের ঐতিহ্য ইলিশ উৎসবকে পুনঃপ্রতিষ্ঠা করবার ব্যবস্থা করেছে।
আরে জাফর ভাই, তুমি করেছো কি! সত্যি তোমার কাজের জন্য তোমার ধন্যবাদ প্রাপ্তি আছে। তুমি সত্যি করে একজন সাহসী মানুষ। আমরা তো মাতব্বর মশাইয়ের সাথে এ বিষয়ে কথা বলতেই পারছিলাম না। তুমি বলো তো ভাই, গ্রামের এইসব ঐতিহ্যবাহী উৎসবকে বন্ধ করে দিলে হয়? হ্যাঁ দাদা, সেই কারণেই তো আমি সাহস করে মাতব্বর মশাইয়ের সাথে কথা বললাম। ওনাকে অনেক বোঝানোর পর উনি রাজি হয়েছেন। তা তুমি কি আমাদের সাথে যাবে এখন দাদা?
আরে না না জাফর, হরিপদদা এখন কি করে যাবে? দাদা তো এখন বিশ্রাম নেবে, অনেক আগে মাছ ধরতে গিয়েছিল তো দাদা।
আরে না না ভাই, আজকে বিশ্রাম নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আমাদের ঐতিহ্যবাহী উৎসব পুনরায় শুরু হতে চলেছে, এর থেকে আনন্দের জিনিস আর কিছু হতে পারে না। আমিও তোমাদের সাথে আজকে গ্রাম গ্রাম ঘোষণা করতে বের হব।
বাবা দাদা, তোমার ক্লান্তি যে আজকে একদম উবে গেছে দেখছি।
হ্যাঁ রে ভাই, তোরা গ্রামের কাজে অংশগ্রহণ করবি আর আমি বসে থাকবো, সেটা কি হয়? আমিও তোদের সাথে যাব, চল। ইস ইস ইস, আজকে থেকেই ঝড় বৃষ্টি শুরু হতে হলো। গ্রামের লোকেরা কত আনন্দ করে, কত মজা করে নদীর পাড়ের ইলিশ উৎসবের আয়োজন করলো, এখন এই ঝড় বৃষ্টি সমস্ত কিছু ভেস্তে দেবে। না না, আমার এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, আমাকে এখনই ছাতা মাথায় দিয়ে ইলিশ উৎসবের কাছে যেতে হবে, না হলে ওরা হয়তো এই আবহাওয়াতে ভেঙে পড়বে। আসুন আসুন বাবু, আপনার জন্যই অপেক্ষা করছিলাম আমরা। এখন আপনি এসেছেন, এরপর ইলিশ উৎসব আমাদের শুরু হবে, আপনি উদ্বোধন করবেন, চলুন। মানে আমার এটা দেখে অবাক লাগছে জাফর যে বে- সত্যি বে, এত ঝড় বৃষ্টি সত্ত্বেও আমাদের নদীর পাড়ের ইলিশ উৎসবে অনেক মানুষের সমাগম হয়েছে। আমি আপনাকে বললাম না, গ্রামের মানুষেরা মন থেকে চায় যে আমাদের গ্রামের ঐতিহ্য যে কোনো মূল্যে বজায় থাকুক। দেখুন না, এত ঝড় বৃষ্টি মাথায় নিয়েও সকলে আমাদের নদীর পাড়ের ইলিশ উৎসবকে সহযোগিতা করতে চলে এসেছে। এরপর দেখুন, উৎসব একবার শুরু হতে দিন, তারপরে দেখবেন পাশের গ্রাম থেকে অনেক লোক এখানে আসছে। সত্যি জাফর, আজকে যদি তুমি না থাকতে তাহলে সত্যি আমরা আমাদের ঐতিহ্যকে ভুলে যেতাম। ওসব কথা আজকের দিনে রাখুন বাবু, চলুন আমরা ইলিশ উৎসবের মধ্যে অংশগ্রহণ করি।
আসুন আসুন, খেয়ে যান খেয়ে যান। এই বৃষ্টির দিনে নদীর পাড়ের ইলিশ উৎসবের আমাদের স্পেশাল গরম গরম খিচুড়ি আর ইলিশ ভাজা, এই স্বাদ একবার মিস করলে আর বারবার পাবেন না।
আরে ব- তোমরাও এই ইলিশ উৎসবে দোকান নিয়ে বসেছো! সত্যি আমার দেখে খুবই আনন্দ লাগছে। তোমরা কি তবে ব, স্কুলে যাওনি আজকে রান্না করতে?
না মাতব্বর মশাই, সেটা নয়। আমরা সকাল সকাল স্কুলে রান্না করে দিয়ে এই ইলিশ উৎসবে যোগদান করেছি। আমি আর রাধিকা দুজনে মিলে এই পরিকল্পনা করেছিলাম যে এই ইলিশ উৎসবে খিচুড়ি আর মাছ ভাজার দোকান দেব।
বাহ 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 বাহ! তোমাদের সত্যি এলেম আছে বলতে হবে। তোমরা যে সকলে মিলে এই নদীর পাড়ের ইলিশ উৎসবকে এতটা সাফল্যমণ্ডিত করবার দিকে এগিয়ে নিয়ে যাবে, সেটা আমি ভাবতে পারিনি। আরে লতা বৌদি, কই আমাদেরকে খিচুড়ি আর গরম ইলিশ ভাজা দাও দেখি, আমরাও খেয়ে দেখি কেমন হয়েছে। <laughs>
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আপনারা আসুন, আমার দোকানের ভেতরে এসে বসুন, না হলে যে ভিজে যাবেন।